আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? নবান্নর শুরুতেই বগুড়ার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত উথুলি বাজারে মাছের মেলা। প্রতি বছরের ন্যায় এবছরও মাছের বিশাল মেলা বসেছে। বিশাল বিশাল রুই কাতলা এবং বোয়াল মাছের মেলা বসেছে। এখানে সকাল থেকেই, ভোরবেলা থেকেই আপনার প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতাদের আঙ্গাম শুরু হয়। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ মেলা ঘুরিয়ে দেখানোর জন্য চেষ্টা করব যে এই মেলাটা কত বড়। প্রায় চার বিঘা জমির উপরে এই মেলাটি বসে থাকে। বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা মেলা, যার পূর্বপুরুষেরা আড়াইশো বছর প্রায় এই মেলার বয়স। এখানে যারা আদি বসবাস করেন এবং এই এলাকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে জানা গেছে, এরা কেউ বলতে পারে না কবে শুরু হয়েছে। আনুমানিক খাতা কলমে দেখা যায় যে আড়াইশো বছর। দেখুন, বিশাল বড় কাতাল মাছ, রুই মাছ, বিশাল বিশাল মাছ। আপনারা চাইলে এই মেলাতে আসতে পারবেন। বগুড়ার শিবগঞ্জ উপজেলা থেকে উত্তরে অবস্থিত এই বাজারটি বগুড়ার শিবগঞ্জ উপজেলার উথুলি বাজার নামে খ্যাত উথুলী মাছের মেলা। নবান্নর উৎসব এই মেলা। নবান্নর কারণেই, নবান্ন উৎসবের উপর ভিত্তি করেই এই মাছের মেলা। নবান্নর যা যা প্রয়োজন এই মেলাতে পাবেন। নবান্নর উৎসব যা কিছু প্রয়োজন এই মেলাতে পাবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। যাদের ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন, খারাপ লাগলেও বলবেন যে আপনার মতামতটা আমাদের অবশ্যই প্রয়োজন। যদি আপনার মতামত পাই, সামনেতে আরও ভালো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ।